Guys, it's me Aidin and welcome to my another vlog.
এই পূর্ণতা,
একই তা আমি হচ্ছে গিয়ে আইদিন হয়ে খেলতেছি, মানে আমার ভাই হয়ে খেলতেছি। সবাই কিন্তু আমার ভাইয়াকে সাপোর্ট করবা, লাইক করবা, শেয়ার করবা প্লিজ, কারণ ও হচ্ছে গিয়ে মানে ছোট ইউজার, ও খুব ছোট। আর তোমরা যদি আল্লাহ ভিডিওর মধ্যে হ্যাঁ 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 সমস্যা নেই, প্লিজ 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 ওকে তোমরা একটুখানি সাপোর্ট করো, কারণ ও কিন্তু অনেক ছোট, ওর এখনও ভিডিও করার বয়স হয় নাই, ও এখনও কিছু বোঝে না। তো আমরা হচ্ছে গিয়ে আজকে খেলবো এই গেমটার নাম জানি না, ভুলে গেছি। তো সবাই আমার এই ভিডিওতে like, comment, share and subscribe করবা। বাইকে নিয়ে আপাতত আচ্ছা থাক, এটাই থাক,
তুমি কিন্তু কোনো মানুষকে মারবা না,
চুপ থাক, আমি জানি সব।
তুমি কিন্তু কোনো মানুষকে মারবা না,
তো চলো আমি আগে ড্রেস পাল্টাই,
না পাল্টাইও না।
না থাক এরকমই থাক। চলেন গাইস,
এই গেমের ইন্ডিয়ান ড্রেস,
এই গেমের নাম হচ্ছে কি ইন্ডিয়া ড্রেস।
ভালো নাম বলছো, মিথ্যা নাম বলছো, হবে ইন্ডিয়ান ড্রেস।
ড্রেস না ড্রেস, আমি কি
এই তুমি দুই তলায় কেমনে উঠলা?
দুইটা ছিল দেখে উঠে গেছে।
কেমনে উঠলা বলো না?
কেন ছিঁড়ে দিয়ে
এই গেম থেকে আপডেট হয়েছে, তুমি কোথা থেকে উঠলা?
আমি উঠিনি তো, এরকম ছিল। আচ্ছা যাই হোক গাইস, ইগনোর, আমার ভাইয়ের ভয়েস ইগনোর।
আমি তো জানতাম না।
আচ্ছা যাই হোক, তখন আমি হচ্ছে কি যাবো বাহিরে আমার সুইমিং পুল।
পাত দিতে দিতে চাও এক করো করো,
কি বললি ফালতু?
এই যে ফালতু।
দেখছেন গাইস আমার সাথে কিরকম কিরকম খারাপ ব্যবহার করে।
সবই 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 সবই।
ও এখন হচ্ছে কি আমি যাবো বাহিরে ঘুরতে। এখন হচ্ছে কি আমি ফোন করবো, ফোন করে কি করবো আমি নিজে জানি না।
এই ফোন করো না কাউকে, পুলিশ চলে আসতে পারে। 999 ফোন দাও। আরে এটা কিছু আসবে না তো। বলছিলাম ভাই আমার কথা শুনো, পুলিশ আসবে, তোমায় মেরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ আমি চলে যাব। গাইস ওর কথাটা কিন্তু ইগনোর করবেন। দেখি এখন কি আসে, দেখি এখন কি আসে, কি আসবে।
একদমই না গাইস, 999 করলে পুলিশ আসবে।
হচ্ছে মিথ্যা
ওদের কাছে রকেট লঞ্চার আছে। তুমি করো 999-এ ফোন দাও।
না।
গাড়ি নিবা নাকি বাইক নিবা?
আমি এখন চলো বাইকে, কারণ আমার বাইক খুব পছন্দ।
এই গেমে জানো একটা ভূতুরের বাড়িও আছে। আমি গাইসদেরকে বলছিলাম,
হ্যাঁ গাইস, এখানে একটা ভূত কেমনে ঘুরতেছি।
আমি দেখাইছিলাম।
पंछी पनूर ही मेनू मस्ती गगन में, पानी ते जाने दुनिया ते हता है।
এবার গাড়ি চালাও।
চলেন গাইস গাড়ি,
গ্যারেজকে কিন্তু আবার ভেঙে দিও না গ্যারেজটা। ও এখানে দেখে যাবা না, এই মানুষকে মাইরো না, তাহলে পুলিশ চলে আসবে।
আমি জানি হ্যাঁ।
অনেক কত স্টার আসবে এখানে।
দেখেন গাইস আমি কত স্মুথলি গাড়ি চালাই। এই তো আমার নষ্ট হয়ে যাবে
আমি তোমার দেখে স্মুথি চালাই, গাড়ি চালাই, দেখবা কেমনে।
না, আমি দেখতে চাই না গাইস।
এই ভূতের ওখানে যাইও না, ওখানে অনেক ভূতের কিছু হয়।
আমি কি জানি ভূত কোনে?
ভূত এইখানে, এইখানে তো ভাঙা চূড়া ঘরের ভিতরে। ভূতটা অনেক দেখতে খুব ভয়ঙ্কর।
ও এইটা এইটা
এই যাই, হ্যাঁ যাইও না ভিতরে।
চুপ থাক। তা আমি কোথা থেকে কোথায় এসে পড়লাম আমি নিজেও জানি না গাইস। এটা কই কই রে ভাই, ওই যে চুপ। তো এখান থেকে হচ্ছে আমি এখন নামবো, নেমে যা ফুর ফুর।
এইভাবে না, উপরেরটা
চলেন গাইস, এটা আমার মনে হয় না এটা ভূতের বাড়ি
পুরোটা খালি দেখো, তারপরে
গাইস। এটা কি তোমাদের মনে হয় এটা ভূতের বাড়ি? এটা তো সাধারণ একটা মানে গাড়ি, সরি বাড়ি, গাড়ি বলে দিয়েছি ভুল করে, বাড়ি বলতে কি গাড়ি বলে দিয়েছি। আহা হা,
দেখছো কমন ভাঙ্গা চূড়া।
কই বাংলাদেশের এটা নর্মাল একটা বাড়ি, নর্মাল মানে বাড়ি বাড়ি মানে নতুন নতুন যখন হয় মানে তখন।
কি
কই আমার সাথে তো কোনো কিছু হয়ই নাই, ফালতু।
ব্লগ করলে
তো এটা কি বাট আওয়াজ আসতেছে, আওয়াজ পাইছি।
বললাম না এটা ভূতুরের বাড়ি।
চলেন গাইস, বাঘ, আল্লাহ রে বাঘ,
মা বাঘ, দৌড়াও,
আল্লাহ গো, আল্লাহ গো, একটা গাইস।
অ্যাপটা আসবে। ব্যাকে চাপ দাও, ব্যাকে চাপ দাও। আমার বোনের মুখ দেখে ফেললো। গাইস আমার বোনকে কি আপনারা যদি একবারও নজর না দেন না, তাহলে আপনাদের থালা বাগবে।
চলেন গাইস,
এই বাইক নাও নাই তো।
আমার ভাগ কই, আমি ভাগ কই রাখছি আমি নিজে জানি না। ওদিকে অনেক ও নাই, ও যে আমার বাইক, আমার বাইক।
বাঘ তো তোমায় কিছু করবে না,
না মেরে ফেললে যদি।
করতেও পারে জানি না,
আগে চলেন বাইক বাকি একটুখানি খুঁজা যাক।
তোমাকে মেরে ফেলতে পারে কিন্তু।
আচ্ছা থাক, নাই যাই।
কোথায় বাঘটা? বাঘটা
এখানেও মনে কোথাও আছে, থাক যাই হোক। ওই যে আমার বাইক,
বাহ, কই? ওই যে
এতক্ষণ না পেয়ে আমি ছোটাছুটি করছিলাম
বাঘের কি আওয়াজ পাইলা?
না।
আমি তো পাইলাম।
তো চলেন উপরে যাওয়া যাক যাক যাক।
ওই যে আমিও পাচ্ছি।
হালকা হালকা পাচ্ছি গাইস।
ও মনে উপরে
আরে উপরে কেমনে যেতে পারি?
ডাকতে পারে তো।
চলুন গাইস উপরে যেয়ে দেখা যাক। এখানেই আছে, বাট কই?
আল্লাহ, ওইখানে দেখো।
চলুন আস্তে আস্তে যাওয়া যাক। কই,
মাই গড, ভয় লাগতেছে।
কোথায়? দেখছেন গাইস কোথাও কিচ্ছু নাই। ও যে গাইস দেখছেন, ও যে দেখছেন।
ও কাছে যাও তো,
হাট মানে মেরে ফেলবো।
কাছে যাও। না মারবে না, এই গেমের মধ্যে কিছু মারে না।
ও যে দেখেন গাইস, আমি তো জানতামই না যে এখানে সিংহ আছে, সিংহ মামা।
তাড়াতাড়ি যাও ওখানে। হ্যাঁ
এই যে সিংহ মামা, সিংহ মামা। চলেন এখান থেকে লাফ দিই। আমার দেখতে আপনাদের তাই না জানি কি করে। আচ্ছা গাইস, আমার ভাইয়ের কথা পাত্তা দিয়েন না, আমার ভাই অনেক ছোট, সে কারণে ভুলভাল পড়ে ফেলে। তাকে ছোট বলে নিজের আবারও অ্যাড আসবে, তাকে ছোট ভেবে মাফ করে দিয়েন। সে যদি কোনো ভুল করে থাকে তাকে মাফ করে দিন, মাফ করে একটুখানি সাবস্ক্রাইব লাইক একটু করে দিন। আমাদের ভিউ মাত্র হচ্ছে গিয়ে 43। তোমরা প্লিজ আমাদেরকে
এইখানে থাইকো না, ওইদিকে আমরা ভিডিও করব।
চলো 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 গাইস, আমার আমার ভাইকে একটুখানি ছোটো ভেবে একটু মাফ করে দিন কিছু যদি ভুল হয়।
কি বাবা, পর্দাটা টেনে ফেলে দাও আমাদের।
তো আচ্ছা গাইস, আজকে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে পার্ট 1। তো তোমরা কারা কারা পার্ট 2 দেখতে আগ্রহী, যাদের যাদের পার্ট 2 দেখতে আগ্রহী please please like comment share করে দাও প্লিজ প্লিজ প্লিজ, যেন নতুন ভিডিও আসে। তোমরা যত দেরি করবে ততই তোমাদের লস, তোমরা মানে ভিডিও নিতে আরও অপেক্ষা করতে হবে তোমাদের। তোমরা কোনটা চাও, ভালোটা চাও নাকি খারাপটা চাও? অবভিয়াসলি ভালোটা চাও, তাহলে ভালোটা চাইলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও please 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 please. আর আমার ভাই যদি কোনো অপরাধ করে থাকে প্লিজ প্লিজ ছোটো ভাই ভেবে মানে মানে ক্ষমা করে দিও। আজকে ভিডিওটা ছিল একটুকুই, দেখা হবে নতুন আর অন্য ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই, আসসালামু আলাইকুম গাইস।